নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারে থাকা বাঙালি চিত্রকলার ইতিহাস বিষয়ে। এই বিষয়টা নিয়ে আমরা তিনটে পর্ব ইতিমধ্যেই করে ফেলেছি, আজকে চতুর্থ পর্ব এবং চতুর্থ পর্বে এসে আমরা আলোচনা করব অবনীন্দ্রনাথ ঠাকুর এই মানুষটাকে নিয়ে। অবনীন্দ্রনাথ ঠাকুর কেন বাঙালির চিত্রকলার ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ জায়গা করে নিলেন সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই যেটা জানবো সেটা হলো অবনীন্দ্রনাথ ঠাকুর তিনি বেড়ে উঠেছিলেন ঠাকুর পরিবারে, ঠাকুর পরিবারের একজন অন্যতম সদস্য তিনি। তো অবনীন্দ্রনাথ ঠাকুর ছোট থেকে যখন বড় হচ্ছেন তিনি দেখছেন যে পাশ্চাত্য রীতিতে ঠাকুর বাড়িতে চলছে ছবি আঁকা। তার দাদা গগনেন্দ্রনাথ ঠাকুর, তার কাকা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, এরা সকলেই পাশ্চাত্য রীতিকে অনুসরণ করে ছবি আঁকছেন। এই ছবি আঁকার মধ্যে মূলত ছিল তৈলচিত্র অঙ্কন। পূর্বপুরুষদের যে তৈলচিত্র, সেই তৈলচিত্র আঁকার জন্য পাশ্চাত্য রীতিকেই অনুসরণ করা হচ্ছে এবং বিদেশি শিল্পীরা তাদের বাড়িতে কিন্তু এসে এই সমস্ত ছবি আঁকছেন। এই ধরনের বিষয় তিনি দেখে বড় হচ্ছেন, ফলে তার মধ্যেও এই পাশ্চাত্য রীতিটাই ঢুকছে। তিনি কিভাবে এই পাশ্চাত্য রীতি থেকে বেরিয়ে বাঙালির চিত্রকলাকে নিয়ে ভাবতে শুরু করলেন, ভারতীয় চিত্রকলাকে নিয়ে ভাবতে শুরু করলেন, সেই বিষয়টাই আজকে আমরা জানবো এবং এটাই হলো আমাদের আজকের আলোচনার মূল বিষয়। এখান থেকে তোমরা অবনীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে তিন নম্বরের বড় প্রশ্ন তৈরি করতে পারো যে অবনীন্দ্রনাথ ঠাকুর ভারতীয় চিত্রকলাতে কিভাবে গুরুত্বপূর্ণ স্থান লাভ করেছেন। এইভাবে কিন্তু তোমরা তিন নম্বরের একটি প্রশ্ন তৈরি করতে পারো এখান থেকে। দেখো, তোমাদের বইতে বাংলা শিল্পকলার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি একটি বিশিষ্ট স্থান অধিকার করে আছে, কারণ তৎকালীন সময়ে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি একটি বিশাল নাম। তো সেখানে ওই বাড়ির বিচিত্রা স্টুডিও ও দক্ষিণের বারান্দার চিত্রচর্চা একসময় গোটা ভারতকে শিল্পের দিশা দেখিয়েছিল। অবনীন্দ্রনাথ, গগনেন্দ্রনাথ, রবীন্দ্রনাথ ও সুনয়নী দেবীর চিত্রচর্চা আলাদা আলাদা ভাবে স্বকীয়তায় উজ্জ্বল থেকে সূচনা করেছিল এই সময়ের ছবির হাতে ভিন্ন ভিন্ন ধারার। তাহলে এই মানুষগুলো উল্লেখযোগ্য। এছাড়াও আরো ঠাকুরবাড়ির পরিজনেরা হয়তো ছবি আঁকতেন, কিন্তু এনাদের যে শিল্পকর্ম, সেই শিল্পকর্মগুলো ভারতীয় চিত্রশিল্পকে আরো একটু এগিয়ে দিয়েছিল, অন্য মাত্রা দিয়েছিল। অবনীন্দ্রনাথ ঠাকুরের নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক হিসাবে অবনীন্দ্রনাথ ঠাকুরকে ধরা হয়। একই সঙ্গে তাকে আধুনিক ভারতীয় চিত্রকলার পুরোধা বললেও মোটেও অত্যুক্তি হয় না।
কেন হয় না? চিত্রকলার জগতে ইউরোপীয় রীতির পাশাপাশি ভারতীয় বা প্রাচ্য শিল্পরীতির যে বিরাট ভূমিকা থাকতে পারে, অবনীন্দ্রনাথের তুলিতেই তা প্রথম প্রকাশিত হলো। তাহলে অবনীন্দ্রনাথ ঠাকুরই প্রথম এই বিষয়টা নিয়ে আসছেন এবং সেটাও কিন্তু তিনি একা করছেন না, তার আশেপাশে যে মানুষগুলো আছে সেই মানুষগুলোই তাকে অনুপ্রেরণা যোগাচ্ছেন বা সেই মানুষগুলোর কাছ থেকে তিনি রসদ খুঁজে পাচ্ছেন। এই ভারতীয় চিত্রকলা সম্পর্কে জানার যে আগ্রহ সেইটা কিন্তু এই আশেপাশের মানুষদের থেকেই তিনি পাচ্ছেন, রবীন্দ্রনাথের থেকে পাচ্ছেন, আরো একজনের থেকে পাচ্ছেন যিনি কিন্তু ইউরোপের মানুষ, তার নাম আমরা একটু পরেই জানবো। অবনীন্দ্রনাথের বাবা গুণেন্দ্রনাথ এবং দাদা গগনেন্দ্রনাথ ছবি আঁকা শিখেছিলেন নিয়ম মতো, অর্থাৎ এরা কিন্তু ওই ইউরোপীয় যে শিল্পচর্চা সেখানে কিন্তু তারা শিল্পচর্চা করেছেন এবং ইউরোপীয় রীতিতে, পাশ্চাত্য রীতিতেই শিল্পচর্চা তারা করেছেন, তারা শিখেছিলেন। তার জ্যাঠামশাই জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর পেন্সিল ড্রয়িং এ প্রতিকৃতি আঁকার জন্য সুপরিচিত ছিলেন। জ্যোতিদাদার নাম আমরা জানি অনেকেই। অবনীন্দ্রনাথ নিজেও প্রথম দিকে রীতিমতো ড্রয়িং, প্যাস্টেল, অয়েল পেন্টিং এবং জল রঙের কাজ শিখেছিলেন বিদেশি শিল্পীদের কাছে, কারণ তখন উনিশ শতকে বিদেশি শিল্পীদের প্রভাবটাই কিন্তু ভারতবর্ষে রয়েছে, তারাই শেখাচ্ছেন, ফলে তাদের কাছ থেকে শেখা হচ্ছে। এর কিছুদিন বাদে তার হাতে আসে আইরিশ ইলুমিনেশন এবং মুঘল মিনিয়েচারের কিছু নিদর্শন। এই যে মুঘল মিনিয়েচার, এইটা তো ভারতবর্ষের নিজস্ব ছিল, কারণ নিজস্ব বলেই ধরা হচ্ছে, কারণ ভারতে যেহেতু মুঘলরা এসেছেন, মুঘলদের আহ তাদের যেহেতু প্রভাব ছিল, তাদের প্রতিপত্তি ছিল, ফলে সেই মুঘল মিনিয়েচারের কিছু নিদর্শন তিনি হাতে পাচ্ছেন। এই দুয়ের প্রভাব যখন তিনি তার নিজের পথ খুঁজে পাচ্ছিলেন, তখন কাকা রবীন্দ্রনাথের উপদেশ অনুযায়ী তিনি বৈষ্ণব পদাবলীকে বিষয় করে চিত্রচর্চা শুরু করছেন। আঁকলেন বিখ্যাত শ্বেত অভিসারিকা, অর্থাৎ বৈষ্ণব পদাবলী পড়ছেন এবং সেখান থেকে অনুপ্রাণিত হয়ে তিনি সেই বিষয়ে ছবি আঁকছেন। তার বিখ্যাত সেই আঁকা হলো শ্বেত অভিসারিকা। এরপরেই তিনি হাত দিলেন কৃষ্ণলীলা সিরিজে। আমি চেষ্টা করব তোমাদেরকে কৃষ্ণলীলা সিরিজের কিছু ছবি দেখাতে। এই কৃষ্ণলীলা সিরিজ থেকেই এক অর্থে শুরু ভারতীয় আধুনিক চিত্রকলার জয়যাত্রা। এই কৃষ্ণলীলা সিরিজ দেখার সূত্রেই তার পরিচয় ঘটে হ্যাভেলের সঙ্গে। এই একটা মানুষ যেই হ্যাভেল অবনীন্দ্রনাথের সাথে মিলে ভারতীয় চিত্রকলাকে অনুসন্ধান করেছেন, ভারতের যে সুপ্ত জিনিসগুলো ছিল, আগের যে জিনিসগুলো ছিল, নিজস্ব যে ঘরানা ছিল, সেই ঘরানাটাকেই হ্যাভেল অবনীন্দ্রনাথের হাত ধরে দুজনে মিলে সেটাকে প্রকাশ্যে এনেছিলেন এবং তারা সেটা নিয়ে রীতিমতো চর্চা করে ভারতীয় চিত্রকলাকে সমৃদ্ধ করেছেন।
এনার কথাই আমি বলছিলাম যে যিনি ইউরোপের মানুষ হয়েও ভারতীয় চিত্রকলা নিয়ে প্রচুর পরিমাণে আগ্রহ দেখিয়েছেন এবং সেটাকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। অবনীন্দ্রনাথের প্রধান দক্ষতা ছিল জল রঙে ওয়াশ পদ্ধতিতে চিত্র রচনায়। এই ওয়াশ পদ্ধতিটা অবনীন্দ্রনাথ নিজের মতন করে নিয়েছিলেন। এই ওয়াশটা অ্যাকচুয়ালি জাপানিজ ওয়াশটা আসলে জাপানিজ ওয়াশ পদ্ধতি ওয়াশ পদ্ধতিতে তারা আঁকেন, কিন্তু অবনীন্দ্রনাথ যে ওয়াশ পদ্ধতিটা নিয়ে এলেন সেটা তিনি তার নিজের মতন করে নিলেন। তিনি কি করতেন, একটা ছবি আঁকার পর বারবার ছবিটাকে ধুয়ে দিতেন। ধুয়ে দেওয়ার ফলে যেটা হতো সেটা হচ্ছে রংটা চলে যেত, পরে যে রংটা থেকে যেত, রংটা ধুয়ে দেওয়ার পর যে রংটা থেকে যাচ্ছে সেই রংটা হতো অনেকটাই মসৃণ এবং দেখতে সুন্দর লাগতো। আমরা আগে পড়েছিলাম যে ভারতীয় যে চিত্রকলা সেখানে কিন্তু রঙের প্রভাবটা বেশি ছিল, অর্থাৎ রংটা একটু ক্যাটক্যাটে হতো, চোখে লাগতো। অবনীন্দ্রনাথ যেটা করলেন, রঙের যে একটা পেলবতা, রঙের যে একটা সৌন্দর্য, সেইটা তিনি এই ওয়াশ পদ্ধতির মাধ্যমে তুলে ধরলেন। রংটাকে বারবার ধুয়ে দিচ্ছেন, তারপর আবার যেখানে মনে হবে সেখানে তিনি সেই স্ট্রোকটা দিচ্ছেন। ফলে বিষয়টা যেটা হচ্ছে যে একটা আহ সুন্দর মানে চোখের আরাম বলি আমরা যেটাকে, সেইটা কিন্তু ছবির মধ্যে ফুটে উঠছে। এরপর যেটা হচ্ছে, অবনীন্দ্রনাথ একজন ধ্রুপদী মেজাজের মানুষ, সে কারণেই ভারতীয়ত্বের শিকড় সন্ধানে তিনি হাত বাড়ালেন মুঘল মিনিয়েচারের দিকে। সেখান থেকেই তিনি নিলেন তার ছবির অনুচিত্রমূলক গুণ এবং কম্পোজিশন। কিন্তু অবনীন্দ্রনাথের ছবি বারবার ধুয়ে ফেলার জন্য ছবিতে ব্যবহৃত রঙের চরিত্র হয়ে উঠল পেলব ও মৃদু। মূলত এই জন্যেই অবনীন্দ্রনাথের ছবিতে ফর্মের তুলনায় আবহ নির্মাণের ঝোঁক পড়ল বেশি, আলোর জোর গেল কমে, দৃশ্যমান জগতের সঙ্গে সাদৃশ্য রক্ষার তাগিদ থেকে সরে এসে অনুভূতির জগতের সঙ্গে যোগসূত্র স্থাপনের দিকে তিনি ঝুঁকে পড়লেন বেশি করে। অর্থাৎ যিনি শিল্পী তিনি তার মনের কথা শুনছেন, অনুভূতিকে গুরুত্ব দিচ্ছেন, তিনি তার অনুভূতিকে গুরুত্ব দিয়ে ছবি আঁকছেন, ফলে সেইটা আরো মানুষের মনের কাছাকাছি যাচ্ছে। অবনীন্দ্রনাথের বিখ্যাত ছবিগুলির মধ্যে রয়েছে কচ ও দেবযানী, ভারত মাতা, অশোকের রানী, কাজরি নৃত্য, দেবদাসী ইত্যাদি। অন্তিম শয্যায় শাহজাহান ছবিতে দেখা যায় বৃদ্ধ ও অসহায় সম্রাট তাজমহলের দিকে চেয়ে রয়েছেন। এই ছবিটাই তোমাদের বইতে দেওয়া রয়েছে। ছবিটিতে দিনান্তের আলোর ব্যবহারে একটি বিষাদাচ্ছন্ন রূপ পরিস্ফুট হয়ে ওঠে। এটাই হলো অনুভূতি, মানে তার অনুভূতিটা আমরা অনেক সময় আহ কবি বা লেখকরা লেখার মাধ্যমে তাদের অনুভূতি প্রকাশ করছেন। শিল্পী কখন বড় শিল্পী হয়ে উঠছেন? যখন তার আঁকার মধ্যে তার নিজের অনুভূতিটা প্রকাশ পাচ্ছে। আর এই অন্তিম শয্যায় শাহজাহান, এটি কিন্তু অবনীন্দ্রনাথের একটি শ্রেষ্ঠ কাজ। এই কাজটি ভীষণ মানে গুরুত্বপূর্ণ। তিনি দিল্লিতে দু তিনটে ছবি পাঠিয়েছিলেন সেই দু তিনটি ছবির মধ্যে এই ছবিটি খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাভেলের সাথে তার যে যোগাযোগ, এটাও কিন্তু খুব উল্লেখযোগ্য যে হ্যাভেলের সাথে মিশে তিনি ভারতীয় চিত্রকলাকে যে উচ্চতায় নিয়ে যেতে চেয়েছিলেন সেটা তিনি পেরেছিলেন। তার ফলে অবনীন্দ্রনাথ ঠাকুরের নাম ভারতীয় চিত্রকলায় বিশেষভাবে উল্লেখ্য এবং স্মরণীয়। তোমাদের জন্য এখান থেকে দু নম্বরের প্রশ্ন হিসাবেও তোমরা ওনার যে কাজের নামগুলো সেগুলো একটু মনে রাখবে, এবং তিন নম্বরের প্রশ্ন হিসাবে তোমরা এটা করতে পারো যে অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারতীয় চিত্রকলায় কি গুরুত্ব। এই দুটো বিষয়কে মাথায় রেখে বাঙালি চিত্রকলার ইতিহাস থেকে অবনীন্দ্রনাথ ঠাকুর তোমরা এইভাবে নিজেদের মতন করে প্রস্তুত করতে পারো। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিও। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।